বেলাল চিৎকার মেরে কান্দার বলে, আল্লাহ, তুমি আমারে নিয়ে যাও, তবু জবান থেকে কালেমা বাইর করো না। আবু বকর ডাক দে বলে, বেলাল রে আয়, আমার বুকের মধ্যে আয় রে আয়। ও বেলাল, তুই আমার নবীর এত ভালোবাসিস, বেলাল রে, জীবনের শেষ পর্যায়ে নবীরে বলিস। বুকের মধ্যে নিয়ে বেলাল রে চুমা দেয়। আবু বকর ডাকতে বলে, বেলাল রে চল যাই, যে কদমের পাগল তুমি হয়েছ রে, যে মাওলার পাগল তুমি হয়েছ, চলো যাই রে বেলাল, চলো যাই। নবীর কদমের মধ্যে বেলালকে ঘাড়ে করে নিয়ে গেলেন। নবীর কদমের মধ্যে যায় নবীর ডাক দা, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমের মধ্যে এক গোলাম আনছি নবী গো। নবী ভিতর থেকে বাইর হইয়া দেখে গা দিয়ে রক্ত ঝরে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে রক্ত ঝরে। এই বাবারে শুকনো একটা মানুষ পাগল মতো মরা মানুষ দিয়েছে, একবারই মরার মতো পড়ে আছে। বেলালকে যখন নিয়ে রাসূলুল্লাহর সামনে নামাইলেন, বেলাল জমিনের মধ্যে পড়ে রইলেন। নবী যখন সামনে আসলেন, রাঙ্গা চরণ দেখিয়া রে নবীর কদমের মধ্যে চুমা লাগা দিছে রে। আবার নবী ডাকতে বলে, বেলাল রে বেলাল, আমার মুখে আগায়। নবীজি তারে হাত ধরে উঠাইলেন, দুটি হাত ধরে উঠাইলেন, উঠায় বুকের মধ্যে টান দিয়ে কয়, বেলাল তুমি আমার মাওলারে এত ভালোবাসো রে বেলাল, বেলাল রে তুই জীবনের বিনিময় আমার খোদারে বলিস না। দরদি বন্ধুরা, নাম হলো হযরত বেলাল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হাবশি গোলাম, আমার মতো আপনার মতো ইমানদার আগে আসে নাই। বাবার নাম হলো রাবা। ছোটবেলা থেকে বেলাল গবেষণা করে এই জমিনের মালিককে, আসমানের মালিককে, জমিনের মালিককে, আমার মালিককে গবেষণা করে, বসে বসে গবেষণা করে। এই জমিনটার মধ্যে একটা ঘর বানাইতে গেলে অনেকগুলো খুঁটি লাগে, কিন্তু বেলাল বলে, আয় রে আল্লাহ, এই জমিনটা তুমি বানাইলাম, এই পাহাড়টা তুমি একটা খুঁটি না, এটা তুমি কেমনে রাখলাম? এর মালিককেই রহস্যকে বেলাল খুঁজতে লাগলেন। হঠাৎ করে কে যেন ডাকতে বলে, বেলাল, তুমি যে যাকে তুমি খুঁজতেছো তিনি আর কেউ নয়, তিনি হলো আমার রব, তোমার রব, তিনি হলো সৃষ্টিকর্তা, আর তাকে পাওয়ার একমাত্র ঠিকানা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
বেলাল বাড়ি আসিয়া বাবারে বলে, বাবা, এ আব্বা, আবারে বলতেছে, আব্বা আপনার মালিককে কয় কেন? আমার মালিক তো এই দেশের প্রেসিডেন্ট। আব্বারে এই জমিনের মালিককে কয়? এইটুকের মালিক আমি। কয় তো আমার মালিককে কয়? তোমার মালিক আমি, তোমার মালিকও আমি। কয় না রে বাবা না, এই সব কিছুর মালিক আমার একজন, যে আমার মালিক আমার মালিক, আসমান জমিনের মালিক। কারণ যিনি সব কিছু শেষ করে দিবে, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু যিনি শেষ করে দিবে, যিনি করেছে, যিনি এই পৃথিবী যিনি বানাইলেন, যিনি শেষ করে দিবে, সব কিছু চূর্ণ বিচূর্ণ করে দিবে, তিনি মালিক আর কেউ নয়, তিনি আমার আল্লাহ। রাবা চিন্তা করে সন্তান দ্বারা বেজালের মধ্যে পড়ে যাব, এই সন্তান যদি আমার বাড়িতে থাকে তাহলে আমি বিপদের মধ্যে পড়ে যাব, একেতে অভাবের সংসার। এরপরে কি করলেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে চলে গেলেন ওমায়ার বাড়িতে। ওমায়াকে বলে, ওমায়া রে, আমি আমার ছেলেকে বিক্রি করব, আমার ছেলেটাকে আমি বিক্রি করব, তুমি দাস কেন, দাসী কেন? এখন যদি আমারে কিছু টাকা দাও আমি আমার ছেলেকে বিক্রি করে দিব। বেলালকে বিক্রি করে দিলেন, কিছু সম্পদের বিনিময়ে বিক্রি করে দিলেন। বেলাল কিন্তু বাড়ি যায়, বকরি চড়ায়। হযরত বেলাল চোখের পানি ছেড়ে কাঁদে, আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমার আল্লাহ, তুমি মালিক, তুমি মহান। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে থাকেন, আল্লাহ বকরি চড়ার চিল্লায় বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। উমায়ের আরো কিছু গোলামেরা আছে, গোলামদের ডাকতে বলে, গোলামেরা শোনো, তোমরা কৃতদাস, তোমরা গোলাম, উমায়ের গোলাম, তোমরা জানো না আমরা আমার একমাত্র আমার আল্লাহ, আমার মালিক হলো আল্লাহ, তোমার মালিক আল্লাহ, খাওয়ান কে আমার আল্লাহ, বাসন কে আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। সবাইকে বুঝাইতে লাগলেন। উমায়ের দুষ্ট গোলামেরা যায় বললেন, হুজুর সর্বনাশ, আপনি নতুন গোলাম যাকে আনছেন সে তো মাঠের মধ্যে যায় বকরি চড়ায়, আর আমাদেরকে বুঝায় আপনার যেন ভগবান না মানি, আপনাকে যেন খোদা না মানি। জানেন আল্লাহ বলে, একে আগে আল্লাহ বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে, হাবিব ওদেরকে আপনি জানা দেন, কুল আপনি বলেন আমি এক, আমার আর দ্বিতীয় নাই। আল্লাহু আকবার বলেন না। আমার আল্লাহ শিখা দেয়, ও মুসলমান, সূরা ইখলাস। আল্লাহ কি বলে, বান্দা শুনে নাও, এই পৃথিবীর মধ্যে যারা অনেক দেবতার পূজা করো, যারা আমি আল্লাহকে বাদ দিয়ে অন্যের দেবতা বানাও, যারা উমায়ের দেবতা বানাইলা, সাইবার দেবতা বানাইলা, তাদের জন্য শুনে নাও, আমার আল্লাহ বলে, হাবিবরে বলে দেন ওদেরকে, আমার নবীরে বলতে বলেন, আল্লাহর নবী বলেন, আপনি আল্লাহর নবীরে আমার আল্লাহ ডাক দে কয়, হাবিব ওদের জানায়া দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাকতে বলে, হাবিব, আপনি ওদেরকে জানা দেন, আপনি এক, আর কারো আপনি জন্ম দেন নাই, কারো থেকে আপনি জন্ম নেন নাই, ঠিক কি না? আল্লাহর কি ছেলে মেয়ে আছে? কতক্ষণ বাচ্চা আছে, পোলা আছে, বউ আছে? আরে জোরে কোন আছে? নাই, কিছু নাই। আল্লাহ কয় হাবিব ওদের জানায়া দেন, আমার নবীরে জানাতি কয়, আপনারা জানাতি বলে নাই, আমার নবী বলে আল্লাহ আমি জানাইতেছি ওদেরকে, জিবরিল আমিন আসি আমার নবীরে জানায়া দেয়, হাবিব আপনি জানায়া দেন আল্লাহ এক, আল্লাহর কোনো দ্বিতীয় নাই, আল্লাহ কারো জন্ম দেয় নাই, কারো থেকে জন্ম নেয় নাই, আর পৃথিবীর মধ্যে আল্লাহর সমকক্ষ আসমান জমিনের মধ্যে আর কেউ দ্বিতীয় নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, আমি যে কথা বলতেছিলাম, হযরত বেলালকে ডেকে আনা হলো। উমাইয়া বলে, বেলাল তুমি নাকি কোন কবিতা মুখস্থ করছো? খালি এটা পাঠ করো, মাঠে যাইয়া বকরি চড়াইতে যাইয়া তুমি কবিতাটা যখন পাঠ করো, শুনেছি বকরিগুলো খানা ছেড়ে দেয়, তোমার দিকে তাকায় থাকে, জন্য রাখালেরা কাজ করে না, তোমার দিকে শুনে ছুটে আসে। বেলাল রে, সেই কবিতাটা একটু বলো, তুমি কি কবিতা মুখস্থ করেছ? বেলাল বলে, হুজুর আমি আপনার গোলাম, আপনারে কি বলবো, আমি কোনো কবিতা নয়, কোনো গান আমি মুখস্থ করি নাই, আমি একটা কবিতা মুখস্থ করেছি, শুনে নেন, লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। বেলাল, জি হুজুর, তুমি এই কবিতা ছেড়ে দাও।